লক্ষ্মীপুর সদর উপজেলার ষোলো নং শাকচর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের প্রকাশ্যে রইয়াগো বাড়ির দরজা জামে মসজিদের ইমাম সাহেবকে এক লক্ষ টাকা অনুদান দিয়ে বিদায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মসজিদের ইমাম সাহেবকে এক লাখ টাকা সম্মাননা অনুদান দিয়ে বিদায়। মোহাম্মদ ফিরোজ আলম, লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর সদর উপজেলার ষোলো নং শাকচর ইউনিয়নে নয় নং ওয়ার্ডে মুওনাহ বিনতে মাজির রাজিহি জামে মসজিদ প্রকাশ্যে রয়াগো বাড়ির দরজা জামে মসজিদের ইমাম সাহেবকে গাড়ি বহর করে রাজকীয়ভাবে বিদায় দেন মসজিদ কমিটি ও এলাকাবাসী। মসজিদ কমিটির সভাপতি জনাব মেহেদি হাসান দিদার এবং সেক্রেটারি মোহাম্মদ ফয়েজ আহমেদ, কোষাধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন সোহাগ। মসজিদের নতুন কমিটির তত্ত্বাবধানে ইমাম সাহেবের হাতে নগদ এক লক্ষ টাকা সম্মাননা দেওয়া হয়। মসজিদের ইমাম সাহেবকে বুড়ো হুজুর নামে খ্যাত জনাব মোজাম্মেল হক কর্তব্যরত ছিলেন প্রায় বাহান্ন বছর। গাড়ি বহর করে নিয়ে দিয়ে আসা হয় নিজ বাড়িতে। এরকম একটি ব্যতিক্রম উদ্যোগকে সাধুবাদ জানান এলাকার মানুষ এবং সমাজবাসী। এই রকম সম্মাননা পেয়ে খুশি বুড়ো হুজুর নামে খ্যাত মোজাম্মেল হকের পরিবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের মসজিদের পুরানা ইমাম সাহেবকে তার নিজ বাড়িতে আনি পৌঁছে দিছি। আমরা খুব আনন্দের সহিত আসছি এবং আমরা এই এখন বিদায় করতে বিদায় করে চলে যাইতেছি।
আমরা আজকে যার বিদায় অনুষ্ঠানে, উনি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের মসজিদের পুরানো ইমাম সাহেব। আসলে আমরা আজকে খুবই আনন্দিত ওনাকে বিদায় দিতে পেরে এবং সমাজবাসী সবাই ওনার বাড়িতে আসি ওনাকে সুন্দর মতো বিদায় দিতে পারি, আমরা খুবই খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের এই ইমাম সাহেব দীর্ঘ পঞ্চাশ বছর আমাদের মসজিদে মান সম্মানের সহিত ইমামতি করে আসছে।
আমরা দোয়া করি আল্লাহ পাক যাতে ওনাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করে, উনিও যাতে আমাদের জন্য দোয়া করে। আসসালামু আলাইকুম।
আজকে আমরা ওনাকে
আলহামদুলিল্লাহ, আমরা হুজুরকে আমাদের ইমাম হিসাবে দীর্ঘ বাউন্ন বছর পেয়েছি। আজকে বার্ধক্যের কারণে হুজুরকে আমরা দিতে পারি। আজকে আমরা হুজুর বাড়ি পর্যন্ত আমরা নিয়ে এসে আজকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিলাম এবং সকলের সম্মতিক্রমে আনুষ্ঠানিকভাবে হুজুরকে বিদায় দিলাম।
এই মিষ্টি প্যাকেট নাও, মিষ্টি দিব ইয়ে করে খাইলে হইতো না তোর।
আসসালামু আলাইকুম।